চার নম্বরে আত্মীব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত বিশ্ব বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা ইলাইয়ামিন দুনিয়া কুম সালাস এক হচ্ছে আর নিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আত্মীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্ব নবীর কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্ব নবী নেয় না এরকম কোন ঘটনা ঘটে নাই আবার বিশ্ব বলতেন আর বা অনমিন সোনানিল মোরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নাম্বারে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নতে এটা সব নবীদের ছিল আর সিওয়াক সব নবীরা করেছেন আTib আতল লাগিয়েছেন আর নিকাহ সব নবীরা বিয়ে করেছেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার পর লিবাস আহসান আসসিয়াব সুন্দর জামা পরা নট necessary যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই ইন আল্লাহ জামিল ওয়া ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপরে আল্লাহনবী বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সালাহ থাকু মারুদতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই দূরত কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে লাহু নূর এই সুরাতুল কাহাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসিরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে এরপর মসজিদে আগে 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 যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আন্ডা আল মাসিও আল আল ইসদাম বিশ্বনী বললেন হেঁটে হেঁটে জুমানা নামাজে যাওয়া শুননা প্রতি কদমে কদমে আমল নামায় সাব দিয়ে দিবে কে এরপরে বিশ্ব নেই বললেন আদাম তখাত্তি রেকাবান নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া শুন না অনেকে জুমার দিন আসে সবার শেষে বসতে চায় সামনে এরকম ডাকাই তা শোনা নাই বিষ্ণুবী জুমার খুদ্ দিচ্ছেন হঠাৎ এক সাহাবি সব সাহাবির ঘাট ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে সামনে আসতেছে বুলেটের মতো বিষ্ণু বললেন থামো বসবিয়া থাকো দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙ্গিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এরপরে এরপরে বলেন জুমার নামাজের দিন মসজিদে পরে দুই কয় চুপ থেকে মসজিদের শুনবা তাহলে জুমার নামাজের কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনাই বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুমার ঘুম আছে না নাই কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে তারপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদিসিন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এ সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত ফোন করা যাবে তো সবাই রাজি